ওয়ালা লেগের বলগুলোকে একের পর এক আকাশপথে যখন সীমানা ছাড়া করছিলেন মোহাম্মদ নবী, তখন বাংলাদেশিদের হৃদয়ের হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল, বুকের ধুকধুকানি শুরু হয়ে গিয়েছিল। 19 ওভার শেষে আফগানিস্তানের রান যেখানে ছিল 137, 20 ওভার শেষে সেই রান গিয়ে দাঁড়ালো 169। শেষ ওভারে মোহাম্মদ নবী নিলেন 32 রান। চিন্তা করা যায়? শেষ ওভারে মোহাম্মদ নবী বিশাল 5টি ছক্কা সহ মোট 32 রান সংগ্রহ করেন। শেষ পর্যন্ত 8 বল এবং 6 উইকেট হাতে রেখে এক স্বস্তির জয় উপহার দেন বাংলাদেশিদের শ্রীলঙ্কা দল। এই জয়ের ফলে বাংলাদেশকে সাথে নিয়ে শ্রীলঙ্কা দল সুপার ফোরে পদার্পণ করল। অভিনন্দন শ্রীলঙ্কা, অভিনন্দন বাংলাদেশ। সুপার ফোরে বাংলাদেশের খেলাগুলো হচ্ছে 20শে সেপ্টেম্বর রাত 8:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে। এর পরবর্তী ম্যাচ 24শে সেপ্টেম্বর রাত 8:30টায় গ্রুপ এর চ্যাম্পিয়ন অর্থাৎ ভারতের সাথে, এবং সর্বশেষ খেলাটি হচ্ছে 25শে সেপ্টেম্বর রাত 8:30টায় গ্রুপ এর রানার্স আপ দল অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে। টুর্নামেন্টে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক পাথুম নিশাঙ্কা, তিনি 3 ম্যাচ থেকে করেছেন 124 রান। এই তালিকায় চতুর্থ স্থানে আছেন বাংলাদেশের লিটন কুমার দাস, তিনি 3 ম্যাচ থেকে 96 রান সংগ্রহ করেছেন। ব্যক্তিগত সর্বোচ্চ রান করেছেন কুশাল মেন্ডিস, তিনি গতকাল রাতে 74 রান করেছেন। এই তালিকায় সপ্তম স্থানে আছেন লিটন কুমার দাস, তিনি ব্যক্তিগত 59 রান করেছেন। টুর্নামেন্টে এখনও পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী জুনায়েদ সিদ্দিক, তিনি 3 ম্যাচ থেকে 9 উইকেট সংগ্রহ করেছেন। এই তালিকায় অষ্টম স্থানে আছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, তিনি 3 ম্যাচ থেকে 4টি উইকেট লাভ করেছেন। সুপার ফোরে বাংলাদেশের জন্য শুভ কামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।